তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো যে শাকিব খান তার যে আপকামিং সিনেমা বরবাদ, তো সেই ছবি থেকে দুটো আপডেট আছে, সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো, দেখুন বরবাদ, এই যে বরবাদ ছবি নিয়ে আমি কথা বলছি, বরবাদ ছবির দুটো আপডেট আমি পেয়েছি। তো প্রথম যে আপডেটটা সেটা হচ্ছে আগামীকাল, আগামীকাল কিন্তু বরবাদের কিছু আসতে চলেছে। কী আসতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। দ্বিতীয় যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে বরবাদ ছবির একটা মানে পোস্টার লিক হয়ে গেছে এবং সেখানে আমরা পুরোপুরি একটা অন্য রকম লুকে শাকিব খানকে দেখতে পাচ্ছি এবং তার হাতে একটা বন্দুক রয়েছে। ভাই ব্যাপক ব্যাপক, জাস্ট লুকটার ওই একটা লুক জাস্ট পাগল করে দিচ্ছে মানুষকে, যে কি হতে পারে সিনেমাটা, সিনেমাটার মধ্যে কি অ্যাকশন থাকতে চলেছে তার একটা ঝলক আমরা দেখতে পেয়েছি ভাই। সেই ঝলক দেখে জাস্ট পাগল হয়ে গেছি ভাই, বলছি কি পাগল হয়ে গেছি। কারণ এরকম অ্যাকশন করতে যদি হয় এবং সিনেমাটার মধ্যে সত্যি যদি এরকম প্রচুর কিছু সিন থেকে যায় না, তাহলে ভাই কাঁপাবে, পুরো বক্স অফিসে কাঁপাবে একদম, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। বিশালভাবে কাঁপাতে চলেছে, এটুকু এটুকু শিওর। তো আসি মেন যে বিষয়টা, দুটো আপডেট। প্রথম যে আপডেটটা, তার আগামীকাল নাকি বরবাদের কোনো অ্যানাউন্সমেন্ট টিজার আসতে চলেছে। টিজার আসবে না, অ্যানাউন্সমেন্ট। হয়তো টিজারটা কবে আসবে, তার ডেট বা কবে রিলিজ হতে পারে, সেই বিষয়ে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট টিজার কিন্তু আগামীকাল আসতে চলেছে, এরকম কিন্তু একটা আপডেট আসছে। তো সেটা কতটা সত্যতা জানি না, বাট এটা আমি কিন্তু একটা YouTube channel Sarod music ventures বলে যে চ্যানেলটা রয়েছে সেখান থেকে জানতে পেরেছি, সো সেটাই আপনাদেরকে জানিয়েছি। তো আশা করছি তারা অনেক কিছু জানে, তার কারণ তারা এই বরবাদ টিমের সাথে যুক্ত ছিল এবং অনেক আপডেটই আমাদের আগে তারা জানে এবং তারা আশা করি যেটা দিয়েছে সেটা অথেন্টিক আপডেটই হবে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলছি, যে পোস্টারটা লিক হয়েছে ভাই, ব্যাপক ভাই, পোস্টারটা কী করেছে ভাই, এই পোস্টারটা দেখেই তো মানুষ পাগল হয়ে যাবে ভাই। শাকিব খানকে অনেক দিন পর বলছি ভাই, ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে। মানে তুফানের একটা পোস্টার দেখেছিলাম, তুফানের পোস্টার দেখে যেমন আমরা পাগল হয়ে গেছিলাম, মানে জাস্ট অন্যরকম একটা হাইপ যে ছবি যেমনই হোক দেখতে হবে ছবিটা। তো সেরকম বরবাদের টিমও যদি সেরকম কিছু করে দেখাতে পারে, তো আশা করাই যায় যে বরবাদের সেই রকম একটা আশা থাকলে আমরা সেই জিনিসটা করতে পারবো। তো আমি প্রচণ্ড বেশি খুশি, প্রচণ্ড বেশি খুশি। তার কারণ হচ্ছে এটাই যে ভাই পোস্টারটা ব্যাপক হচ্ছে, এটুকু বলবো। একটু লিকটা মানে এটা রিভিল হয়ে গেছে লিকটা, তো বাট তারপরে ব্যাপক লাগছে। তোমাদের কেমন লেগেছে, তোমরা যদি দেখে থাকো তোমাদের কেমন লেগেছে জানিও।
আর আগামীকাল কি আসতে পারে বরবাদে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।